নিজ বাড়িতেই বিদ্যুৎপৃষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু এক যুবকের। ঘটনা রাজধানীর ভট্টপুকুর কালীটিলা এলাকায়। মৃত যুবকের নাম ঝুটন সূত্রধর, বয়স আনুমানিক 42 বছর। জানা যায়, বাড়িতে বিদ্যুৎ সারাইয়ের কাজ চলছিল। কোনোভাবেই বিদ্যুতের তার টিনের বেড়ার সংস্পর্শে চলে আসে। সে বিষয়ে জানত না ঝুটন। অসাবধানতাবশত সেই টিনের বেড়ায় হাত লাগলে বিদ্যুৎপৃষ্ট হয় সে। সাথে সাথেই মাটিতে লুটিয়ে পড়ে ঝুটন সূত্রধর। বাড়ির লোকজনের গোচরে বিষয়টি আসতেই তড়িঘড়ি বিদ্যুতের তার ছিন্ন করা হয়। সাথে সাথেই অচেতন অবস্থায় ঝুটন সূত্রধরকে নিয়ে আসা হয় আইজিএম হাসপাতালে। যদিও হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষার পর ঝুটনকে মৃত বলে ঘোষণা করে। তরতাজা যুবকের আচমকা অকাল প্রয়াণে শোক সন্তপ্ত গোটা পরিবার। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সংশ্লিষ্ট এলাকায়।
ইলেকট্রিক শক খাইছে।
আচ্ছা, কোন জায়গা?
এটা হ্যাঁ, নিজের বাড়িতেই কাজ করতেছে।
মানে কোন জায়গায় হয়েছে ঘটনা?
এটা ভট্টপুর কালীটিলা।
ভট্টপুর।
ভট্টপুর কালীটিলা।
মানে ঘটনাটা কিভাবে হয়েছে?
ঘটনাটা আমরাও জানি না, আমরাও জাস্ট আমরা খবর পাই সেটা আমরা বাড়িতে গেছি, গিয়া দেখি শুনি যে ইলেকট্রিকের তার বলে ইয়ত লাগিয়ে দিছে, এই টিনের বেড়াটি আছে না, টিনের বেড়া, তো টিনের বেড়ার মধ্যে কাজ যে করতেছে, কাঠের কাজ, ওই ভুলবশত মনে ধরছে, ওই ধরার পর ওই লগে লগে সঙ্গে সঙ্গে বাড়িতে পড়ে আছে।
এরপরে আপনারা এখানে?
এরপর আমরা সঙ্গে সঙ্গে আবার আমরা জানছি, পরে আমরা আনছি, আইনা আইজিএম লইয়া গেছি, তাহলে তারা ডাক্তার মারা গেছে।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।